আমি রোশনি, আমার বয়স ছত্রিশ বছর। আমার মাথা অবধি ঝাঁকড়া কালো চুল, গায়ের রং হালকা শ্যামলা কিন্তু টান টান উজ্জ্বলতা। শরীরের গঠন মেদহীন, সাঁতারুদের মতো ছিমছামো। হাসলে চোখের কোণ টানে, আর সেই হাসিতে যেন মনের জানালা খুলে যায় সবাইয়ের জন্য। সৌরভ আমার সৎ ছেলে, বয়স একুশ বছর। চেহারায় কাঁচা দাড়ি, চোখে দুষ্টু জলের দীপ্তি, শরীর ফিট, ফুটবল খেলে বলে গঠনে জবরদস্ত। আমার সাথেই থাকে, কারণ ওর বাবা এখন দুবাইতে। ওর মধ্যে এক অদ্ভুত টান আছে আমার প্রতি, কেমন যেন আলাদা একটা টান, যেটা আমি দেখে খেলাতে রাজি হই। বন্ধুরা, আজ তোমাদের জন্যে দুষ্টুরানি ব্লগে একেবারে নতুন কড়াকড়ি ভিডিও নিয়ে চলে এলাম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই গল্পে ডুব দেওয়ার আগেই বলে রাখি, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলে এখন থেকে প্রতিদিন দুপুর দুটোয় এবং রাত দশটায় ভিডিও দেখতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আশা করি শেষ অবধি হেডফোনে মনোযোগ দিয়ে শুনলে ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সকাল সকাল রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ পেছন থেকে কে যেন বলল, মা, তোমার কাঁধে কিছু লেগে আছে। আমি চমকে ঘুরে তাকালাম। দেখি সৌরভ দাঁড়িয়ে আছে দুষ্টু চোখে। ওর ওই চোখের চাহনি আমার বুকের মধ্যে কেমন যেন করে। কি লাগল? তুমি যে এমন করো? আমি চোখ পাকিয়ে বললাম, মা, তুমি জানো না তোমার উপর এই অ্যাপ্রনটা মানায় না, বরং সিনেমার নায়িকা হলে ভালো হতো। আমি হাসলাম। সৌরভ এইসব কথা মাঝে মাঝে বলতো। কখনো মনে হতো সে মজা করছে, কখনো মনে হতো আরে না না, আমি এসব ভাবি কেন? চা খাবে? বললাম আমি। তুমি হাতে বানালে তো আমি বিষও খেতে রাজি। এই ছেলে দিনকে দিন বেয়ারা হয়ে যাচ্ছে। তবে ওর কথাগুলো শুনে মনটা হালকা হয়। ও আমার নিজের পেটের ছেলে নয়, কিন্তু ওর যত্ন, মায়া, খুনসুটি এসব আমাকে জীবন্ত রাখে। ও বসে পড়ল টেবিলে, আমিও চা নিয়ে বসলাম পাশে। দুজনের মাঝে চায়ের কাপ আর এক কাপ গরম বাতাস। তুমি চুলে আজ ফুল লাগাওনি কেন মা? আমি হেসে বললাম, তুই ফুল এনে দিস, আমি লাগাব। তাহলে আজ বাজারে যাব তোমার সঙ্গে। দেখো, আমি বড় ছেলে, তোমার প্রোটেকশন করব। আচ্ছা, এখনকার ছেলেরা মাকে প্রোটেকশন দেয়, উল্টে মাইরে খায়। আমি খুনসুটিতে বললাম, তাহলে আমি ব্যতিক্রম। আমি এবার হাসলাম। না জানি কেন ওর মুখের দিকে তাকিয়ে থাকলাম একটু বেশি সময়। সৌরভও যেন একটু বেশি চুপচাপ। চা শেষও হল, কিন্তু চাপানের চেয়ে যেন বেশি তৃপ্তি মিলল আজকের আড্ডায়। সকাল গড়িয়ে দুপুরও হতেই সৌরভ ব্যস্ত হয়ে উঠল। মা, চলো আজ তোমায় নিয়ে বাজারে যাব। তুমি ফুল কিনবে, আমি তোমার ব্যাগ ধরব গু। আমি একটু অবাক হয়ে বললাম, তুই আমার সঙ্গে বাজারে যাবি? কেমনও বেয়ারা ছেলে রে তুই। তোর বন্ধুরা দেখলে কি বলবে? ওরা বলবে সৌরভ কত ভাগ্যবান, এমন সুন্দরী মা পেয়ে গেছে। আমি ঠোঁট কামড়ে বললাম, যা রে বোকা, চল তবে সাজুগুজু করে বেরোই। ই সাজতে গিয়েই সৌরভ দরজার পাশে দাঁড়িয়ে চোখ বড় বড় করে বলল, ও মা, তুমি কি আজ কারো জন্য সাজছ? আমি হেসে বললাম, তোর জন্য সাজছি, যাতে তুই বাজারে গর্ব করে বলতে পারিস, এই আমার মা। সৌরভ যেন একটু থমকে গেল। মুখের কোণে একটু প্রশান্ততা আর চোখে কেমন এক আলগা আলো। বাজারে পৌঁছেই শুরু হল সৌরভের খেলা। দোকানদার কাকু, আমাদের মায়ের জন্য সবচেয়ে বড় গোলাপ দাও, যেন পাপড়ি খুলতেই গন্ধে পাগল হয়ে যায়। এই যে, বেশি বাড়াবাড়ি করিস না। আমি বললাম রাগী মুখে, কিন্তু ভিতরে হেসেই যাচ্ছি। হঠাৎ এক বৃদ্ধ মহিলা এসে বলল, তোমার ছেলে খুবও ভালো, যত্ন করে তোমার ব্যাগও ধরেছে। আমি একটু থতমত হয়ে গেলাম। বলবো কি উনি আমার ছেলে না, নাকি কিছু না বলে হাসব? আমি শুধু মৃদু হেসে বললাম, হ্যাঁ, খুবও যত্ন করে কি। সৌরভ ফিসফিস করে বলল, মা, যদি আমার আসল মা তুমিই হতে কেমন হতো? আমি হাঁটার গতি একটু ধীর করে বললাম, আমি তো আছি, তোর মায়ের মতোই না? সে কোনো কথা বলল না, কিন্তু বুঝলাম কিছু একটা আজ ওর ভিতরে নাড়াচাড়া দিয়েছে। বাসার পথে আসতে আসতে দুজনেই কেমন চুপচাপ। আমি মনে মনে ভাবছিলাম, এই চুপচাপ কি খারাপও, নাকি এই চুপচাপেই জমে আছে কিছু অজানা মিষ্টি? আমি সৌরভের দিকে তাকিয়ে হেসে বললাম, তুই আজ খুব দুষ্টুমি করেছিস, কিন্তু ভালো লাগল। সে শুধু এক ঝলক তাকিয়ে বলল, তোমার হাসিটা আমার সবচেয়ে প্রিয় জিনিসও মা গি। সন্ধ্যের পরে হঠাৎ ঝোড়ো হাওয়া বইতে শুরু করল। বারান্দার জানালাগুলো খটাস খটাসও করে লাগছিল। আমি ডাইনিং টেবিলে বসে আলু কুচোচ্ছিলাম, আর সৌরভ নিজের ফোন নিয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে। এই মা, বাইরে দেখি ঝড় আসছে, বলল সে। হ্যাঁ, আমার মনে হচ্ছে বিদ্যুৎ চলে যাবে কি বলেই আমি ভেতর থেকে মোমবাতি আনতে গেলাম। আর তখনই ঘটল, ঝপ করে সব নিভে গেল। বিদ্যুৎ গেছিল, বাড়ি নেমে এলো এক গভীর নীরবতা। আমি ঘর থেকে চিৎকার করে বললাম, সৌরভ, একটুও নড়িস না, মোমবাতি নিয়ে আসছি গু। হঠাৎ পেছন থেকে ঠান্ডা গলায় সৌরভ বলল, আমি তো নড়িনি মা, কিন্তু তুমি ঘরের একদম কোণে যাচ্ছ, ভয় পেলে কি করব? আমি একটু হেসে বললাম, ভয় নাই, অন্ধকারতে তো নিজের ছায়াও ভয় দেখায়। সৌরভ তখন হঠাৎ গলা নামিয়ে বলল, তাহলে আমি থাকব তোমার ছায়া হয়ে সারাদিনও, সারারাতও। আমি কিছু বললাম না, যেন গলার কাছে কিছু আটকে গেল। আমি মোমবাতি জ্বালিয়ে এনে ঘরের টেবিলে রাখলাম। আলো একটু ছড়াতেই দেখি সৌরভ বসে আছে আমার দিকেই তাকিয়ে। তুমি আলোয় আর ওরকম তাকিও না, আমি বললাম।
আমি তো অন্ধকারেও তোমাকেই দেখি মা গু। আমি এবার একটু বিরক্ত হবার ভান করে বললাম, তুই আমার সঙ্গে বেশি দুষ্টুমি করিস। তুমি চাইলে কমিয়ে দেব, কিন্তু তাহলে হাসতেও কমিয়ে দিও উ। আমি হেসে ফেললাম। আসলে এই ছেলেটা জানে কোথায় গিয়ে আমার গলার স্বর কাঁপবে, কোথায় আমি মুচকি হাসব। রাত অনেক হয়ে গেছে। আমি দুধ গরম করছিলাম। সৌরভ এসে বলল, মা, আজ না ঘুম আসছে না, তুমি গল্প বলবে? আমি গল্প? তুই না বড় ছেলে, এখনো গল্প শোনার বয়স তোর? বললাম আমি। তুমি বললেই আমি আবার ছেলেবেলায় ফিরে যেতে পারি গু। আমি এবার একটু আবেগে ভিজে গিয়েছিলাম। তাকে বুকে টেনে নেবার ইচ্ছে হল, কিন্তু নিজেকে থামালাম। আমি শুধু বললাম, ঠিক আছে, আজ আমি বলবো এক মায়ের গল্প, যে তার ছেলের মধ্যে খুঁজে পায় নিজের হারানো চেনা মানুষটিকে গু। গরম দুপুর, ঘর জুড়ে নীরবতা, কেবল ছাদের ফ্যানের শব্দ ঘূর্ণি দিয়ে ঘুরে ঘুরে আসছিল। আমি ঘরের এক কোণে বসেছিলাম, মাথায় হালকা ব্যথা। টেবিলের উপর হাত রেখেই চোখ নামিয়ে বসেছিলাম। হঠাৎ একটা আলতো ছোঁয়া। চোখ খুলে দেখি সৌরভ আমার পাশেই বসে। মা, তুমি ঠিক আছো? ওর গলায় একরাশ কেয়ার। আমি বললাম, হ্যাঁ রে, একটু মাথা ব্যথা করছে শুধু উ। চলো না একটু ঘুমিয়ে নিও, আমি তোমার পাশে থাকব উ। আমি কিছু না বলেই শুয়ে পড়লাম। আর সৌরভ, সে পাশে এসে বসল, আমার কাঁধে মাথা রেখে বলল, তোমার গায়ের গন্ধ একদম আমার ছোটবেলার মতন। জানো মা, যখন আমি ছোট ছিলাম ঘুম আসত না যদি তোমার মতো কেউ পাশে না থাকত উ। আমি চুপ করেছিলাম। হাতটা ওর মাথায় বুলিয়ে দিতেই দেখি সৌরভ চোখ বন্ধ করে ফেলেছে। কিন্তু ও ঘুমোয়নি, জানতাম। আমার কাঁধে ওর মুখ, নিঃশ্বাস গায়ে লাগছে, হৃদয়ের গতি অকারণে বাড়ছে কেন জানি না। এই মুহূর্তটা কেমন যেন শান্ত অথচ অস্থির। ও হঠাৎ ফিসফিস করে বলল, তোমাকে আমার একদম নিজের মনে হয় মা। অথচ জানো, মাঝে মাঝে তোমাকে দেখে আমার বুকের ভিতরটা কেমন করে কি। আমি অবাক হয়ে তাকালাম। মানে? বললাম আমি, গলা যেন নিজের ইচ্ছামত কাজ করছিল না। সৌরভ বলল, মানে ঠিক বুঝি না, শুধু জানি তোমার কাঁধে মাথা রাখলে মন শান্ত হয়ে যায়, আবার তোমার থেকে দূরে গেলে মন অস্থির হয়। এটা কি ভুলো মা? আমি উত্তর দিলাম না, শুধু হাতটা মাথায় রেখে আঙুল চালালাম চুপচাপ। একসময় সৌরভ ঘুমিয়ে পড়ল। আমি তাকিয়ে রইলাম ওর মুখের দিকে। মনে হচ্ছিল এই ঘুমের মধ্যেই যেন ওর জীবনের সব ক্লান্তি গলে গলে পড়ে যাচ্ছে। আর আমি আমি নিজের মনেই বললাম, আমার জীবনটা কবে যে বদলে গেল।
আমি কি শুধু মা, নাকি আর কিছু? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সৌরভ একদম ব্যস্ত। মা, আজ আমার কলেজে একটা ছোট প্রেজেন্টেশন আছে, চাইছিলাম তুমি একবার দেখে যাও। সব মা বাবাদের নিমন্ত্রণ করা হয়েছে গিউ। আমি একটু চমকে গেলাম। তুই চাইছিস আমি যাব? মানে আমি তো উ তুমি গেলে আমি সাহস পাব। আর জানো মা, সবাই তো মা নিয়ে আসে, আমি এবার তোমায় নিয়ে যাব গু। আমি একটু থমকে গিয়েছিলাম, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে আর না বলতে পারলাম না। সেজে বেরোলাম। হালকা টিপ, হালকা কাজের শাড়ি আর একটা ছোট পার্স। সৌরভ দেখে বলল, মা, তুমি একেবারে আজ যেন রোশনি নও, আলো হয়ে উঠেছ গু। আমি একটু হেসে বললাম, চল এবার আলো নিয়ে তোর কলেজ চমকে দিই। কলেজে পৌঁছাতেই অনুভব করলাম চারদিকে এক অন্যরকম দৃষ্টি। সৌরভ আমায় নিয়ে ক্লাসরুমের দিকে এগোল। পেছনে ফিসফিসানি, ওর মা নাকি না গার্লফ্রেন্ড? এই সৌরভ, তুই মা বলছিস, কিন্তু ওই তো মায়ের মতো লাগে কোথায়? আমি শুনছিলাম, সৌরভও শুনছিল, কিন্তু ওর মুখে বিন্দুমাত্র বিচলন ছিল না। এক জায়গায় দাঁড়িয়ে ও আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখন আমার গর্ব মা। যে যা বলুক, আমি জানি তোমায় নিয়ে আমি কতখানি ভরসা করি। ওর সেই চোখে কিছু ছিল, অদ্ভুত আবেগ, গোপন কথা আর একরাশ দায়িত্ব। আমি হালকা গলায় বললাম, জানি রে, আমি তোদের মুখের কথায় চলি না, তোর চোখে যা দেখি তাই বিশ্বাস করি গি। কয়েকজন বন্ধুরা এসে ঘিরে ধরল। সৌরভকে বলল, ভাই বল তো, সত্যি সত্যি মা নাকি তোমার গার্লফ্রেন্ড? মা, তবে এমনও মা যাকে দেখে বুক গর্বে ফুলে ওঠে কি? আমি আবার হেসে ফেললাম। ওর বন্ধুরা আমায় নমস্কার করল, কেউ কেউ একটু বেশি আগ্রহ দেখাল। একজন মেয়ে এসে ফিসফিস করে বলল, আন্টি, আপনার ছেলে তো হট, আর আপনি মায়ের মতো না, বরং বেস্ট ফ্রেন্ড লাগছে। আমি শুধু বললাম, হ্যাঁ রে, আমরা মা ছেলে নই, একে অপরের বন্ধু হয়ে বেঁচে থাকতে চাই। উ সন্ধে পেরিয়ে রাত। সৌরভ ও আমি ছাদে বসে আছি। ছাদে হালকা আলো, দূরের শহরের শব্দ আর মাথার উপর তারা। আমি এক কোণে বসে চা খাচ্ছিলাম আর সৌরভ রেলিংয়ের পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ বলল, মা ই হু, আমি জানি এই ডাকের পেছনে আজ কিছু আছে। তুমি যদি আমার বয়সের হতেই, মানে তোমার যদি বয়স হতো বাইশ তেইশ, তুমি কি আমাকে ভালোবাসতে পারতে? আমার হাত থেকে কাপটা প্রায় পড়ে যাচ্ছিল। নিজেকে সামলিয়ে বললাম, তুই এসব কথা হঠাৎ কেন বলছিস? সৌরভ ধীরে ধীরে আমার পাশে বসল। চোখে কোনো দুষ্টুমি ছিল না, ছিল একদম শান্ত, গভীর এক দৃষ্টি। কারণ আমি মাঝে মাঝে ভাবি, যদি তুমি শুধু মা না হতে, যদি তুমি হতে একটা আলাদা মানুষও, যে আমায় দেখে হাসত, আমার জন্য অপেক্ষা করত, আমাকে স্পর্শ না করে বুঝত, তুমি কি তখনও এমনও ভালোবাসতে? আমি চুপ। নিঃশ্বাস ভারী হয়ে এলো। একটু পরে খুব নিচু গলায় বললাম, তুই জানিস মা হওয়াটা অনেক কিছু দেয়, কিন্তু কেড়ে নেও নিজের কিছু চাওয়া পাওয়া গিয়ে। সৌরভ আমার দিকে তাকিয়ে বলল, তাহলে সেই চাওয়াগুলো যদি আমি পূরণ করি? আমি যদি শুধু তোমার ছেলে না হই, তোমার বন্ধু হই, সঙ্গী হই? আমি ওর চোখের দিকে তাকালাম। ওখানে কোনো লজ্জা ছিল না, ছিল শুধু এক অনমনীয় ভালোবাসা। আমি চোখ ফিরিয়ে নিলাম। বললাম, সৌরভ, আজ অনেক রাত, ঘুমোতে চলো। সে কিছু বলল না, শুধু হালকা গলায় বলল, আজ তুমি চোখ ফিরিয়ে নিলে, কিন্তু আমি জানি তোমার মন ফিরিয়ে নেবে না গিয়ে। ঘুম আসে না। বাতাস জানালায় কাঁপছে। সৌরভের কথাগুলো মাথায় ঘুরছে। তুমি যদি আমার বয়সের হতে গু। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু চোখের সামনে সেই সন্ধেটা, সেই করিডোর, সেই কাঁধে মাথা রাখা দুপুর, সব একসাথে ভেসে উঠল। আমি কি আসলেই শুধু মা, নাকি জীবনের অন্য পরিচয়ও চেয়েছিলাম? সকালে ঘুম ভাঙতেই জানালার পর্দা টেনে হালকা আলো এসে পড়ল মুখে। আমি চোখ খুলেই ভাবছিলাম আজকের দিনটা যেন অন্যরকম। মন বলছে কিছু হবে, কিন্তু কি? হঠাৎ দরজায় টোকা। মা, একবার নিচে আসো তো। আমি একটু বিরক্ত স্বরে বললাম, সকালে সকালে কি আবার? চোখ বুজে আসো, চলো। আমি অবাক হয়ে সিঁড়ি দিয়ে নামতেই দেখি পুরো ঘর সাজানো, বেলুন, ফুল, মোমবাতি, একটা বড় কেক আর টেবিলের উপর লেখা, হ্যাপি বার্থডে ভাসনিগু। আমি হতবাক। আমি তো জন্মদিন ভুলেই গেছিলাম। কিন্তু সৌরভ, ও পেছন থেকে এসে বলল, তুমি তো সবের জন্য ভাবো, নিজের জন্য কিচ্ছু না। এবার আমার পালাগু। কিন্তু কেক সাজানো, এত কিছু? মা, তুমি শুধু মা নও, তুমি একজন নারী, একজন মানুষ, যার হাসি আমার পৃথিবী। তাই আজ শুধু তোমার দিন খু। আমি চোখে জল চেপে হেসে ফেললাম। সৌরভ একটা ছোট বাক্স এগিয়ে দিল। আমি খুলে দেখি একটা চেন, তাতে লকেট। লকেট খুলতেই দেখি ভেতরে লেখা, not just মা, my moon খু। আমি কাপা গলায় বললাম, তুই আমাকে চাঁদ বলছিস? সৌরভ মাথা নিচু করে বলল, তুমি আমার অন্ধকার রাতের আলো, মা। আমি হয়তো তোমার ছেলে, কিন্তু আমি চাই আমি হই তোমার সেই মানুষও যে তোমায় কখনো একা থাকতে দেবে না গিয়ে। আমি এবার আর কথা বলতে পারলাম না। ও আমার হাতটা ধরল। নরম, উষ্ণ, অদ্ভুত সেই স্পর্শ।
আমি মনে মনে বললাম, আজ কেউ আমায় শুধু জন্মদিনের শুভেচ্ছা দেয়নি, আজ কেউ আমায় সত্যি করে বুঝেছে গি। সৌরভ বারান্দায় দাঁড়িয়েছিল, আমি গিয়ে ওর পাশে দাঁড়ালাম। সৌরভ উ হুমা, আজ তুই আমায় নতুন করে চিনিয়ে দিলি। আমি শুধু মা না, আমিও একটা মানুষও, যাকে কেউ নিজের বলতে চায়। উ ও চোখে তাকিয়ে বলল, তুমি সবসময় আমার ছিলে, শুধু আমি বলতে পারিনি, আজ বললাম। আমি এবার হেসে বললাম, তুই দেরি করলি, কিন্তু ভালো করলি গে। ও বলল, তুমি বলো মা, আমি তোমার কি হই? আমি চুপচাপ বললাম, তুই শুধু আমার ছেলে না, তুই আমার সেই সম্পর্ক যার নাম হয়তো পৃথিবীতে নেই, কিন্তু যা বুকের ভিতরও আগুনের মতো জ্বলতে থাকে চুপি চুপি গিয়ে। জন্মদিনের পরে সৌরভ যেন আরও কাছাকাছি চলে এসেছে। তার চোখে এখন কোনো দ্বিধা নেই। শুধু জানি ওর প্রতিটি হাসি, প্রতিটি ছোঁয়া, প্রতিটি শব্দ আমার ভেতরের নারীত্বকে নাড়িয়ে দেয়। কিন্তু আমি তো শুধু রোশনি না, আমি একজন মা। সমাজও জানে আমি ওর মা। সেই সমাজই এবার আমার ঘরের দরজায় কান পাতছে। সেদিন দুপুরবেলা বারান্দায় দাঁড়িয়েছিলাম। সৌরভ নিচে গিয়ে বাইকে কিছু আনছিল। পাশের ঘরের পিসিমা এসে দাঁড়ালেন, কথার মধ্যে হঠাৎ বললেন, এই রোশনি, তোদের মাছেলের সম্পর্কটা আজকাল একটু বেশি কাছাকাছি মনে হচ্ছে রে। আমি চমকে গেলাম। মানে পিসিমা? আরে না না, খারাপ বলছি না। তবে সৌরভ যেভাবে তোকে দেখে, মুখের ভাষা, চোখের ভাষা। হ্যাঁ বলছি, একটু নজর রাখিস। আজকাল মানুষ অনেক কিছু ভাবে গু। আমি কিছু বললাম না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলাম। আমার হৃদয় কাঁপছিল। তবে কি বাইরে থেকে সত্যিই বোঝা যাচ্ছে আমাদের ভিতরের টান? রাতে খেতে বসে সৌরভ আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, তুমি কিছু বলছ না আজ? আমি ধীরে বললাম, তোর পিসিমা আজ বলছিল আমরা যেন একটু দূরে থাকি। উ সৌরভ থেমে গেল। ওরা বলবে মা, কারণ ওরা আমাদের বুঝবে না। ওরা শুধু সম্পর্কের নাম খোঁজে, মন দেখে না গি। আমি আবার বললাম, কিন্তু আমি তো মা, আর তুই গু। ও আমার কথা কেটে দিয়ে বলল, তুমি শুধু মা নও, তুমি আমার সবচেয়ে আপন। আর এই আপনত্বে কোনো নাম লাগে না মা গি। আমি চুপ করে গেছি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রাখার সাহস পাইনি। আমি কি সমাজের ভয়ে নিজেকে আড়াল করব, নাকি নিজের অনুভবকেই বিশ্বাস করব? রাতে বিছানায় শুয়ে একটাই কথা ঘুরছিল, ভালোবাসা কি সমাজের পরিমাপে মাপা যায়? যে ভালোবাসায় কারো ক্ষতি নেই, কেবল একটুখানি আগুন, তা কি দোষের? সন্ধ্যা নামার পর ঘরের ভেতর যেন কিছু ভারী হয়ে উঠল। সৌরভ চুপচাপ। আমি রান্নাঘরে পেঁয়াজ কেটে কেটে চোখে জল ফেলছি। কিন্তু সেটা কি পেঁয়াজের জন্য, নাকি মনের ভেতর জমে থাকা কান্নার জন্য, জানি না। সৌরভ এসে বলল, চলো মা, আজ বাইরে যাই, একটু শান্ত হাওয়া দরকার আমাদের দুজনেরই। আমি চমকে গেলাম, এত রাতে? ও শুধু বলল, বিশ্বাস করো, কেউ কিছু বুঝবে না, আমরা শুধু কথা বলবো, কোথাও বসব, নিজের মতো। এবার তোমাকেই ঠিক করতে হবে, তুমি ভয় পাবে না সাহস করবে? আমি কিছু না বলেই ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। সৌরভের বাইকের পেছনে বসে আমি আমার আঁচলটা ঠিক করছিলাম, আর আমার বুকের ভেতর যেন হাজারটা ঢাক বাজছিল। চারপাশে অন্ধকার, শুধু রাস্তার আলো, আর বাইকের গতি যেন সময়কেও পিছনে ফেলে দিচ্ছিল। আমরা শহরের প্রান্তে একটা ঝিলের ধারে এসে থামলাম। সৌরভ আমার দিকে ফিরে বলল, মা, আজ একটা কথা বলবো, রাগ করো না গি। আমি মাথা নাড়লাম। তুমি কি জানো আমি কবে থেকে তোমায় ভালোবাসি? যেদিন তুমি প্রথম আমার ঘরে এসে হাসলে, যেদিন তুমি চুপি চুপি আমার পিঠে হাত রেখে বলেছিলে খেয়েছ, তখন থেকেই আমি মা বলে ডাকতাম। কিন্তু মনের ভেতর ডাকতাম আমার রোশনি। আমি স্তব্ধ। তখন আমার কণ্ঠে শুধু একটা শব্দ, সৌরভ। সমাজ উ ও আমার দুই হাত ধরে বলল, সমাজ তো নাম দেখে সম্পর্ক বানায়, কিন্তু আমি তো অনুভব দেখি। তুমি শুধু আমার মা নও, তুমি আমার সবচেয়ে আপন ঘু। রাতটা আমরা একসাথে বসে কাটালাম। কোনো বোল্ডতা ছিল না, কোনো ছুঁয়ে ফেলার বাসনা ছিল না, ছিল শুধু মন খোলা একসঙ্গ, যেখানে সমাজ, নিয়ম, সম্পর্ক সবকিছু হেরে গিয়েছিল। আমাদের চোখে চোখ রেখে শুধু বললাম, সৌরভ, আমি কিছু জানি না, শুধু জানি তুই থাকলে আমি বেঁচে থাকি গু। সন্ধে তখন সবে নামতে শুরু করেছে। আমি রান্নাঘরে, সৌরভ ছাদে বই পড়ছে। হঠাৎ দরজার কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলে দেখতে পেলাম সামনে আমার স্বামী, সৌরভের বাবা, যার ফেরার কথা ছিল আর এক মাস পরে। কিন্তু সে আজ দাঁড়িয়ে, চোখে সন্দেহ, হাতে সুটকেস। এইভাবে হঠাৎ? বলনি তো তুমি আসবে? সে চুপ করে আমার চোখে তাকিয়ে বলল, সবই জানতে এসেছি রোশনি গু। দরজার ভেতরে পা রেখেই সে জিজ্ঞেস করল, সৌরভ কোথায়? ঠিক তখনই সৌরভ ছাদ থেকে নামল। চোখে তার ভয় নয়, ছিল অদ্ভুত এক আত্মবিশ্বাস। বাবা, আমি কথা বলতে চাই তোমার সঙ্গে। আজ না বললে আর কখনো বলা হবে না গি।
তার বাবা রেগে উঠল, তোমরা যা করছ জানি আমি। সমাজে মুখ দেখানো যাবে না আমাদের। সৌরভ শান্তভাবে বলল, বাবা, সমাজ যদি সম্পর্ক বানায় তাহলে মনের অনুভব কোথায় যাবে? রোশনী মা না হয়ে গেলে আমি এত আপন পেতাম কোথায়? আমি দাঁড়িয়ে পড়ে বললাম, আমি অপরাধী যদি ভালোবাসা অপরাধ হয়। আমি শুধুই একা ছিলাম। সৌরভ আমাকে মানুষ করেছিল মায়ের নামে, বন্ধুর মতো। আমি কিচ্ছু চেয়েছি না, শুধু একটু স্পর্শ, একটু পাশে থাকা। যদি এটা অন্যায় হয় তাহলে তুমি বিচার করো। দীর্ঘ নীরবতার পরে সৌরভের বাবা চেয়ার টেনে বসলেন। তোমাদের মধ্যে যা আছে সেটা যদি সত্যি অনুভব হয় তবে আমি কিছু বলবো না, কিন্তু সমাজের চোখে তোমরা মা ছেলে। এই সম্পর্ককে একসাথে থেকে যদি সম্মান দিতে পারো তাহলে থাকো, নইলে দূরে যাও। সেদিন রাতেই সৌরভ ব্যাগ গুছিয়ে আমার সামনে এসে বলল, চলো মা, আজ থেকে শুধু সম্পর্কের নাম নয়, আমরা নিজেদের মতো একটা জীবন গড়ব। সাহস নিয়ে, ভালোবাসা নিয়ে গি। রোশনী আর সৌরভ চলে গেল সেই গ্রাম ছেড়ে, যেখানে ছিল নামের সম্পর্ক, লোকের চোখ, সমাজের রীতি। নতুন জায়গায় তারা মাছেলে ছিল না, ছিল একটা আত্মার বন্ধন, যেখানে ছিল তামাম ভালোবাসা, যত্ন, হাসি, কান্না। কিন্তু কোনো অপরাধ ছিল না। ভালোবাসা যদি ভুল হয় তবে আমি সেই ভুল বারবার করব, কারণ এই ভুলেই আমি বেঁচে আছি। ই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও লাইক করে। আর এই ধরনের ভিডিও দেখতে হলে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের এক ধামাকাদার ভিডিওর সাথে।